বন্ধুরা, জীবনে আত্মজ্ঞান লাভ করতে চান তাহলে বৌদ্ধ সন্ন্যাসীর এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ এই গল্পটির মাধ্যমে বৌদ্ধ সন্ন্যাসী আত্মজ্ঞান লাভের একটি সরল পদ্ধতির কথা বলেছেন, আর এই পদ্ধতিটি অধিকাংশ মানুষই জানেন না। তাই কি সেই পদ্ধতি জানতে হলে বৌদ্ধ সন্ন্যাসীর এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, গল্পটি শেষ পর্যন্ত শোনার, আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। অনেকদিন আগের কথা, একটি গ্রামের পাশে পর্বতের জঙ্গলে একজন বৌদ্ধ সন্ন্যাসী বসবাস করতেন। সেই বৌদ্ধ সন্ন্যাসী সুখ্যাতি অনেক দূর অব্দি ছড়িয়ে পড়েছিল। আশেপাশের সকল গ্রামবাসীরা ওই বৌদ্ধ সন্ন্যাসীকে খুব সম্মান করতেন এবং তারা সবসময় বৌদ্ধ সন্ন্যাসীর উপদেশ মেনে চলার চেষ্টা করতেন। একদিন সকালে বৌদ্ধ সন্ন্যাসী আশ্রমে এক যুবক এসে বলল, গুরুদেব, আমি আপনার শিষ্য হতে চাই। তখন বৌদ্ধ সন্ন্যাসী বললেন, সন্ন্যাস মার্গ অনেক কঠিন, বরং তুমি ফিরে যাও। কিন্তু সেই যুবক আশ্রমে ঠায় বসে থাকল গুরুদেবের শিষ্যত্ব গ্রহণ করার জন্য। অবশেষে বৌদ্ধ সন্ন্যাসী তাকে শিষ্য বানালেন। কিছুদিন পরে শিষ্যের মনে সন্দেহ আসে যে গুরুদেব প্রতিদিন কেন একই বাণী আমাকে শোনান, নতুন কোনো উপদেশ কিংবা বাণী কেন দেন না আমায়। গুরুদেবের উপর তার শ্রদ্ধা ভক্তি কমতে শুরু করে। অবশেষে সে সিদ্ধান্ত নেয় যে গুরুদেবকে কিছু কঠিন প্রশ্ন করতে হবে, পরীক্ষা করে দেখতে হবে যে গুরুদেব আদেও নতুন কোনো প্রবচন অথবা উপদেশ জানেন কিনা, আর তার জ্ঞানের পরিধি কতটা। পরের দিন সকালে শিষ্য গুরুদেবকে প্রশ্ন করে, গুরুদেব, মৃত্যু আসলে কি? আমাদের মৃত্যু হয় কেন? প্রশ্ন শুনে বৌদ্ধ সন্ন্যাসী হাসলেন আর বললেন, এই প্রশ্নের উত্তর তুমি তখন জানতে পারবে যখন তুমি এই জীবনকে জানতে পারবে, তোমার বেঁচে থাকার উদ্দেশ্যকে জানতে পারবে। তুমি কি জানো এই জীবন কি? শিষ্য বলল, গুরুদেব, এই জীবন ঈশ্বরের দান। এই জীবনের উদ্দেশ্য হল ঈশ্বরের সেবায় নিজেকে নিয়োজিত করা। তখন বৌদ্ধ সন্ন্যাসী বললেন, ঈশ্বর কি তোমাকে এই কথা বলেছেন? শিষ্য বলল, না গুরুদেব, এই কথা মহাজনেরা বলেন। তখন বৌদ্ধ সন্ন্যাসী হেসে বললেন, তোমার মনে আর কি প্রশ্ন আছে বলো? তখন শিষ্য বলল, আমি জানতে চাই পূর্বজন্মে আমি কে ছিলাম। আবারও বৌদ্ধ সন্ন্যাসী হাসলেন আর বললেন, তুমি বর্তমান জন্মে কে সেটা কি তুমি জানো? তুমি কি সম্পূর্ণরূপে তোমার জীবনকে জানো?
বৌদ্ধ সন্ন্যাসীর কথা শুনে শিষ্য একদম চুপ হয়ে গেল আর মনে মনে ভাবল, গুরুদেব কোনো প্রশ্নের উত্তর দিল না, উপরন্তু ঘুরিয়ে আমাকে প্রশ্ন করছে। আমি এখন বুঝতে পারছি যে গুরুদেব কিছুই জানেন না, মহাজ্ঞানী সাজার অভিনয় করে, আর এখানে শুধুমাত্র আমার বৃথা সময় নষ্ট হচ্ছে। তাই আগামী কালকেই এই আশ্রম আর এই ভণ্ড গুরুদেবকে ছেড়ে আমার চলে যাওয়া উচিত। তারপর সন্ধ্যায় বৌদ্ধ সন্ন্যাসী সেই শিষ্যকে ডাকলেন। শিষ্য বৌদ্ধ সন্ন্যাসীর পাশে বসল। বৌদ্ধ সন্ন্যাসী শিষ্যের ঘাড়ে হাত রেখে পরম স্নেহের সাথে বললেন, আমি জানি তুমি আগামীকালকে এই আশ্রম ছেড়ে চলে যাবে। বৌদ্ধ সন্ন্যাসীর এই কথা শুনে শিষ্য অবাক হয়ে বলল, গুরুদেব, আপনি এই কথা কিভাবে জানলেন? তখন বৌদ্ধ সন্ন্যাসী বললেন, আমি কিভাবে জানলাম সেটা বড় কথা নয়, আসল কথা হলো সকালে তুমি যে দুটি প্রশ্ন আমাকে করেছিলে, আমি ইচ্ছা করলেই এই দুটি প্রশ্নের সঠিক উত্তর তোমাকে দিতে পারতাম, কিন্তু যতক্ষণ নিজস্ব উপলব্ধির মাধ্যমে সত্যকে না জানবে ততক্ষণ আমার দেওয়া জ্ঞান অথবা ব্যাখ্যা সবটাই তোমার কাছে বৃথা মনে হবে অথবা তার অর্থ বুঝতে পারবে না। আমি তোমাকে শুধু পথ বা মার্গ দেখাতে পারি, যে পথে চলতে হবে। তোমার জ্ঞান বাইরে নয়, নিজের ভেতরেই আছে। একমাত্র ধ্যানের রাস্তায় সেই জ্ঞান লাভ করা সম্ভব এবং তো উপলব্ধির মাধ্যমে পরম সত্যকে জানা সম্ভব। আমি যদি তোমাকে সেই জ্ঞান শোনাই তবে তা বৃথা সময় নষ্ট হবে, আদেও তোমার জ্ঞান প্রাপ্তি করবে না। তোমাকে স্বয়ং সেই জ্ঞান লাভ করতে হবে। বৌদ্ধ সন্ন্যাসীর এই কথা শুনে শিষ্যের মনে হলো, আমার কঠিন প্রশ্নের উত্তর গুরুদেব জানেন না, তাই তিনি নিজেকে বাঁচানোর জন্য এইসব কথা বলছেন। তিনি যদি সত্যিই জানতেন তবে আর সকল গুরুদেবের মতন আমাকে নিশ্চয়ই জানাতেন। পরের দিন আশ্রমে এক মহাজ্ঞানী পণ্ডিত এসে উপস্থিত হলেন। বৌদ্ধ সন্ন্যাসীকে প্রণাম জানিয়ে বললেন, আমি আপনার আশ্রমে এসেছি আপনার সকল শিষ্যদের জ্ঞান দানের জন্য। আপনি যদি অনুমতি দেন তবে আমি আজকের দিনটি আপনার শিষ্যদের জীবন, মৃত্যু, ঈশ্বর এবং সাধনা এই সকল বিষয়ে জ্ঞান দান করব। তখন বৌদ্ধ সন্ন্যাসী বললেন, আমি তো জানি জ্ঞান কাউকে দেওয়া যায় না, জ্ঞান শুধুমাত্র উপলব্ধি করা যায়। কথা শুনে পণ্ডিত ব্যক্তি বললেন, আপনার ধারণা কিঞ্চিত ভুল, জ্ঞান যত দান করা যায় ততই জ্ঞান বাড়ে। তখন বৌদ্ধ সন্ন্যাসী বললেন, আপনাকে আমার আশ্রমে স্বাগত জানাই। আপনি আপনার মতন করে সকল শিষ্যদের জ্ঞান দান করুন।
মহাজ্ঞানী পণ্ডিত সকাল থেকে রাত অবধি সকল শিষ্যদের জীবন, মৃত্যু, ঈশ্বর এবং সাধনা এই সম্বন্ধে কথা বললেন। শাস্ত্র থেকে অনেক ব্যাখ্যা দিলেন, জ্ঞান দিলেন। জ্ঞানদান শেষ করে পণ্ডিত ব্যক্তি বৌদ্ধ সন্ন্যাসীর সামনে আসলেন আর বললেন, আপনার আশ্রমে সকল শিষ্যদের জ্ঞানদান করে আমার খুব ভালোই লেগেছে, আপনার কেমন লাগলো? তখন বৌদ্ধ সন্ন্যাসী মৃদু হেসে বললেন, আমি তো সেই সকাল থেকেই অপেক্ষায় আছি আপনার জ্ঞান শোনার জন্য, কিন্তু আপনি সারাদিন কথা বলে গেলেন আর আমি শুনে গেলাম, কিন্তু জ্ঞান পেলাম কই? তখন পণ্ডিত বললেন, মানে? আমি তো সেই সকাল থেকে জীবন, মৃত্যু, ঈশ্বর এবং সাধনা সম্বন্ধে এত জ্ঞান দিলাম, আপনি শোনেননি? গুরুদেব বললেন, আমি সম্পূর্ণ শুনেছি। সকাল থেকে রাত অবধি আপনি যা যা বললেন তা তো সবটাই পুস্তকের কথা আর যোগী মহাপুরুষদের বাণী। আপনার অন্তরের উপলব্ধি জ্ঞানের কোনো কথাই তো শুনলাম না। তখন পণ্ডিত ব্যক্তি মাথা নত করে চুপ করে দাঁড়িয়ে থাকলেন। তখন বৌদ্ধ সন্ন্যাসী বললেন, জ্ঞান বাইরের পুস্তকে অথবা গুরুবাণীতে থাকে না, জ্ঞান থাকে অন্তরে। একমাত্র ধ্যানের মাধ্যমে সেই জ্ঞান লাভ করা সম্ভব। আর যার এই জ্ঞান লাভ হয়েছে সে গভীর জলাশয় পদ্মের মতো শান্ত হয়ে যায়। জীবনের অনেক গভীরে সে বিরাজ করে, ফাঁকা কলসির মতন আওয়াজ করে না। ধ্যানমগ্ন হও, নিজের অন্তরে গভীরে যাও, সেখানেই জ্ঞানের মণিমুক্তার নিরন্তর ভাণ্ডার। পণ্ডিত ব্যক্তি বললেন, হে গুরুদেব, আমার এতদিনের জীবন বৃথা লোক দেখানো, পণ্ডিতের অহংকারে পূর্ণ হয়ে গিয়েছে। আমাকে আপনার শিষ্য করে নিন, আমাকে জ্ঞানমার্গ দর্শন শেখান, কিভাবে নিজেকে পরম ধ্যানমগ্ন করব সেই মার্গ শেখান। দূর থেকে পণ্ডিত গুরুদেবের কথা শুনছিল সেই শিষ্যটি। তারপর শিষ্যটি গুরুদেবের কাছে এসে হাত জোড় করে বলল, হে গুরুদেব, আমি আমার ভুল বুঝতে পেরেছি। এই সংসারে আসল জ্ঞান বাইরে নয়, নিজের ভেতরেই থাকে। তখন বৌদ্ধ সন্ন্যাসী বললেন, ধ্যানমগ্ন হয়ে একমাত্র জ্ঞানের দ্বারাই জ্ঞান লাভ করা সম্ভব, নিজেকে জানা সম্ভব, আধ্যাত্মিক পরম স্থিতিতে বিরাজ করা সম্ভব। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।